আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমরা নিউ কিছু ডিজাইন নিয়ে আসছি 2021 সালের জন্য। আপনারা সকলে জানেন আগে আসলে যে ডিজাইনগুলো ছিল আমাদের 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, এখন আসলে কিছু ডিজাইন আমরা 8 ইঞ্চি, 9 ইঞ্চি এগুলো নিয়ে আসছি আর কি। কিছু রোজ আছে নিউ ডিজাইন আর কি। তো আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন। লাস্টে আরও সামনে দেখা গেছে আরও নতুন নতুন ডিজাইনের ছবি দেখতে পারবেন। sova gypsum আছে আপনাদের পাশে। আমরা অত্যন্ত দক্ষতার সাথে interior ডিজাইন করে থাকি। আমাদের রয়েছে দক্ষ ডিজাইনার এবং দক্ষ কর্মী যারা আপনার স্বপ্নের ফ্ল্যাটকে গড়ে তুলবে আরও আকর্ষণীয় ও নান্দনিক। আমরা আপনাদের মনের মতো ডিজাইন ও অন্যান্য কোম্পানি থেকে কম খরচে গুণগত মান বজায় রেখে দেশের যে কোনো প্রান্তে কাজ করে থাকি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। অবশ্য তাছাড়া আমাদের অফিসেও আসতে পারেন। এটা হচ্ছে একটা স্ট্রিপ, নিউ স্ট্রিপ। এটা হচ্ছে 9 ইঞ্চি একটা ডিজাইন আর কি। এটাও 9 ইঞ্চি ডিজাইন, এটাও নিউ ডিজাইন। আপনাদের যদি এটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম নতুন আরও কিছু ডিজাইন নিয়ে আসছি আমরা আর কি। সবগুলো এক এক করে আসবে। যদি আপনাদের কারোর এটা প্রয়োজন হয় তাহলে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন এবং আমাদেরকে জানাবেন। এগুলো সবই আসলে নতুন ডিজাইন। জি, পুরো ভিডিওটি আশা করি সবাই দেখবেন। জি, আসলে এটা হচ্ছে একটা রোজ, গোলাপের রোজ, নতুন ডিজাইন আর কি। এটা কয়েকটা কাজ করা হয়েছে অবশ্য। যেটা হচ্ছে গোলাপ ফুল পাতা এবং মধ্যে হচ্ছে চিরি চিরি বিট বিট আর কি। এখন আসতেছে যেটা হচ্ছে 56 ইঞ্চি। এটা হচ্ছে 56 ইঞ্চি, এটা হচ্ছে একদম নিউ চায়না 56, মধ্যে একটা রোজ। আপনারা আপনারা চাইলে এটাও নিতে পারেন। হয়তো প্রাইসও হচ্ছে আপনাদের মিডিয়াম প্রাইসই। অনেকে হয়তো ডিজাইন পছন্দ হয়, অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান না যে আসলে কী এরকম প্রাইস। অবশ্য অন্তত আইডিয়াটা নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা ওয়াল ডিজাইন। ওয়ালে যেরকম টাইলস ফিটিং করতেন আগে, সেগুলো হচ্ছে আমরা এখন ওয়াল 3D বলে আর কি। হ্যাঁ, দেখতে টাইলসের মতোই লাগবে, কম খরচে, অল্প খরচে আপনার ওয়ালকে আপনি এরকম সাজিয়ে নিতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।